বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সাহিত্যে আপনারা ইছামতি নদীর কথা অবশ্যই শুনেছেন। এবার দুর্গাপুজোয় কিন্তু এই ইছামতি নদীর উপর এক রেস্তোরাঁ তৈরি করা হয়েছে। যারাই এবার ইছামতি নদীতে যাওয়ার প্ল্যান করছে তারা কিন্তু একবার ঘুরে আসতে পারেন, কারণ এবার বিলাসবহুল সে রেস্তোরাঁয় বাঙালিয়ানার সমস্ত খাবার কিন্তু মিলবে। যারা সাহিত্য পছন্দ করেন বা যারা কবিতা লিখতে পছন্দ করেন তাদের জন্য এই ডেস্টিনেশন কিন্তু সব থেকে বেস্ট হতে পারে।
দেখুন, বসিরহাটে তো মানে এন্টারটেনমেন্ট বা বাচ্চাদের নিয়ে ঘোরা সেরকম ভাবে তো কিছু জায়গা নেই, তো যেতে গেলে সেই কলকাতাতে যেতে হয়। তো আমাদের নদী রয়েছে এত সুন্দর, আমাদের ঘাটটাও রয়েছে। আমি ভাবলাম যদি একটা করা যায় তো সবার জন্য একটু ভালো লাগবে, বিকেলবেলা নদীতে ঘোরা, আর তার সাথে একটু চা স্ন্যাক্স থাকলে আরো ভালো লাগবে। তবে হ্যাঁ, এখান থেকে সুন্দরবন যাওয়ার একটা পরিকল্পনা আমরা ভবিষ্যতে রাখছি, যদি যাওয়া যায় তো এখান থেকেই ডাইরেক্ট সুন্দরবন আমরা চলে যেতে পারবো।
আর বিশেষ করে
নাম্বার দেয়া থাকবে সেই ফোনে। দেখুন, এটা তো নদীর ব্যাপার, তো জোয়ার ভাটা কি থাকবে, স্লট পড়বে, যে চালাচ্ছে সে বুঝে আগে বুকিং করতে হবে, কারণ একসাথে পনেরো জনের বেশি এখানে এখন ওঠা যাবে না।
পুজোয় কি বা এটা বাড়তি পাওয়া না আপনি কি মনে করেন?
পুজোয় তো আমি চেয়েছি বসিরহাটবাসীর জন্য এটা থাক, তার সাথে ব্রিজের লাইটটাও রয়েছে, একটা কিছু করার চেষ্টা করেছি।
আর বরাবরই টাকিতে একটা।
একটু চিন্তা ভাবনা তো রয়ে গেছে, তো আমরা এখন এসে ভাবছি নতুন করে যে বসিরহাট শহরকেও আকর্ষণীয় করে তোলার জন্য, কারণ টাকিতে যে নদী রয়েছে সেই নদী তো আমাদের বসিরহাটেও রয়েছে। তো আমরা চেষ্টা করছি যে নদীমাতৃক বসিরহাট শহরকে আরো সাজিয়ে গুছিয়ে তোলার।
রেস্টুরেন্ট যারা যাবে।
একসাথেই বোটে উঠতে পারবে, এমনিতে পনেরো জনের বেশি উঠলে অসুবিধা হবে।
কি দেখলেন তো ইছামতি নদীর উপর লঞ্চে সেই ভাসমান রেস্তোরাঁ। তাই আপনিও যদি যাওয়ার প্ল্যান করছেন তবে সেই রেস্তোরাঁয় বসে এক চুমুক চা খেয়ে অবশ্যই কিন্তু উপভোগ করতে পারেন বাংলা অর্থাৎ bangladesh এর বিভিন্ন চিত্র। আমার পুজোর এই বিশেষ অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামীকাল আসছি, কিন্তু শুধুমাত্র পুজো মণ্ডপ দেখাবো না আপনাদের, খাবার দাবার থেকে শুরু করে ভ্রমণ, বিভিন্ন জায়গার ছবি অবশ্যই, এবং তার সাথে গল্পটাও কিন্তু তুলে ধরছি আপনাদের সামনে। তবে আগামীকাল আবারও দেখা হচ্ছে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।